যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের সমর্থক হিসেবে বিভিন্ন সমাবেশে মার্কিন ধনকুবের ইলন মাস্ক এর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ট্রাম্পের সঙ্গে একই মঞ্চে দেখাও যায় তাকে। প্রচারণার অংশ হিসেবে ৫ নভেম্বর ভোটের আগের দিন পর্যন্ত দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোর ভোটারদের লটারির মাধ্যমে ১০ লাখ মার্কিন ডলার দেওয়ার ঘোষণাও দেন তিনি। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের পারফরম্যান্স নিয়ে সামাজিক মাধ্যম এক্স এ টানা টুইট করেন ইলন মাস্ক। লিখেন, ভবিষ্যৎ আরও চমৎকার হতে যাচ্ছে। মাস্ক কেন হঠাৎ রিপাবলিকান প্রার্থীকে জেতাতে এতটা তৎপর হয়ে উঠেছিলেন, এ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, ইলন মাস্ক এত কিছু করেছেন কেবল নিজের স্বার্থেই। অনেকেরই ধারণা, ট্রাম্পের ঐতিহাসিক জয়ের পর সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন মাস্ক। বাইডেন প্রশাসনের আমলে তার বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান বিধিনিষেধের মুখে পড়েছিল। যদিও সেসব নিষেধাজ্ঞা ট্রাম্পের আমলে উঠে যাবে বলেও ধারণা করছেন।